হাই, আজকে আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ব্লগের কোনো কিছুই নেই, ওলট পালট কিছু জিনিস দেখাবো, দেখবেন, না দেখতে পারলেও দেখবেন আর সাবস্ক্রাইব করবেন।
সারাদিন বৃষ্টি, আর আমার গাছের অবস্থা দেখুন, পোকা মাকড়ে খেয়ে বসে আছে। নিজের পেটে খাবার নাই, কিন্তু আমি পোকামাকড়দের খাবার দিচ্ছি। তাই বলে আমার সাদা জবা গাছ, ওই দেখুন লাল লাল লেবু। এই আপনি লেবু খান? এটা আমাদের গাছের লেবু। এই গাছটা আমার দিদি লাগিয়েছে। দিদির এখন বিয়ে হয়ে গেছে। এই দেখুন, অনেকদিন পর আমাদের স্থলপদ্ম গাছে কলি এসেছে। ফোকাস হচ্ছে না। আমার মায়ের অনেক কষ্ট ছিল, কেন এই ঢালটা কেটে দিয়েছি। এখন নিচে কলি এসেছে। এ দেখুন, এটা আমার একটা টব। এই টব কিন্তু মাথা নাড়াতে পারে। আমার দামি দামি সব শুগুলো এখন টবে পরিণত হয়েছে। এটা তো দিদির, এটা আমার, এটা আমার। মাইক্রোবায়োলজি নিয়ে পড়তে পড়তে এখন টবের মধ্যেও রোগ জীবাণু এঁকে ফেলতেছি। জীবনটা আমার বড়ই ভাইরাসময়, ব্যাকটেরিয়াময়। সে কি মনে হচ্ছে? এটাকে দেখে মনে হচ্ছে ওর কষা বাথরুম, ওর বাথরুম হচ্ছে না। আবে তাবে যা পাচ্ছি সব ভিডিও করছি। কেন করছি? আমার মা গাছের মধ্যে সবজি দিয়ে রেখেছে। Wow, nice. আমার পিছনে একজন মহিলা তুলসী পাতা নিচ্ছে। কি জন্য নিচ্ছে? কেন নিচ্ছে? খুবই সুন্দর একটা ফুল, বাট এটা আমি নিলাম। ভালো লাগছে ফুলটা। তার মাথা ভিডিও করতেছি আমি। সকলে ভালো থাকবেন আর subscribe my YouTube channel.